হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি আমাদের কালী পুজো উপলক্ষে এখানে একটা বিচিত্রা অনুষ্ঠান হয়েছিল। তো সেই অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম, তো সেই কিছুক্ষণের মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো, খুবই সুন্দর অনুষ্ঠানটি হয়েছিল। আর আজকে এত সুন্দর একটা ডান্স প্রোগ্রাম দেখবো আমি ভাবতেও পারিনি, খুবই সুন্দর লেগেছে আমার এই প্রোগ্রামটি। আর এই হচ্ছে আমাদের টিম, কোথাও ডান্স বা ফাংশান কি বাউল গান কি অষ্টম প্রহর, যেটাই হোক না কেন আমরা এই টিম ধরে চলে যাই সেই অনুষ্ঠানে। এই পুচকু একটু তোমাদের হাই করে দিল। আর এদিকে দেখো সবাই আনন্দ করছে বাচ্চাগুলো, আর অনেকটা দোকানও বসেছে এখানে। এখানে প্রত্যেকবারই অনুষ্ঠানটি হয়, আমাদের বাড়ির থেকে খুব বেশি দূর না, একটুখানিই টাইম লাগে, 1 মিনিটের ডিফারেন্স, পায়ে হেঁটে চলে এলাম। এদিকে গরম গরম বাদাম ভাজছে, আর বেলুনও বসে গেছে, বাচ্চাদের খেলনাও বসেছে অনেক। খুবই সুন্দর একটি অনুষ্ঠান হয়, খুব ভালো লাগছে। আর লোকও অনেকটাই হয়েছে, একটু ঠান্ডা ভাব পড়েছে। আর আজকে তো অনেকটাই ঠান্ডা ছিল, আমাকে তো চাদর মুড়ি দিয়ে তোমরা বুঝতেই পারছো কতটা ঠান্ডা পড়েছে। আর আমি এমনিতেই শীত কাতুরে।
ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই। এবার হাতগুলো সব চাদরের তলা থেকে বেরিয়ে যাক, দেখি তো সবার হাতগুলো দেখো উপরে, পেছনে যারা দাঁড়িয়ে আছে বন্ধুরা, বান্ধবীরা, আমার দাদারা, সবাই একসাথে যা বাত একটা জোরে হাততালি হোক নিজেদের জন্য। আজ ফাগুনি পূর্ণিমা চল পালাই যাই।
আমরা এসে মেয়েটার বেশি গান শুনতে পারিনি, 3-4টে গানই শুনেছি, কারণ ও অনেকক্ষণই উঠেছে, আমরা বাড়ির থেকেই শুনতে পাচ্ছিলাম, তো আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। তারপরে মেয়েটা নেমে গেল, একটু রেস্ট নিচ্ছে সবাই, যারা বাজনা বাজাচ্ছিল তাদেরও তো একটু মাঝে একটু ব্রেক নেয় তারা, তো সেই ব্রেকের মধ্যে দিয়ে একটা ডান্স প্রোগ্রাম চলছে। ডান্সটাও খুব সুন্দর হচ্ছে, কিন্তু এখানে মিউজিকটা আমি দিতে পারলাম না।
আপনারা কি এর বউয়ের নাম শুনতে চান? দেখেছো, সবাই শুনতে চায়।
আমার বউয়ের নাম, আমার বউয়ের নাম হেমা মালিনী।
আচ্ছা আচ্ছা, ওর বউয়ের নাম হেমা মালিনী। আচ্ছা, তোমার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, তোমার কটা ছেলে কটা মেয়ে?
একটা ছেলে, একটা মেয়ে, আর একটা হগ হগ করছে।
কি অবস্থা দেখুন। আমরা সবসময় বলি আমরা দুই আর আমাদের দুই। এ মহাশয় বলছে আবার কি আর একটা হব হব করছে। এই মাথা তোলো।
এই লজ্জা করছে।
আচ্ছা, লজ্জা তো করবে, তুমি এমন কথাবার্তা বলছো লজ্জা করবে না? মাথা তোলো। আচ্ছা, তুমি আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানে এসছো, তুমি কি জন্য এসেছো?
এই একটা মেয়ের সাথে কথা বলবো।
সর্বনাশ করেছে, একটা মেয়ের সাথে কথা বলবি কেন? একটা ছেলের সাথে কথা বলা যাবে না?
আরে না গো, একটা মেয়েকে ডাকো না।
হ্যাঁ, আমি একটা মেয়েকে ডাকি, আর নবজাগ্রত সংঘের দাদারা আমাকে খুব মারুক, আমি পারবো না।
এই তাহলে আমি ডেকে নিই।
তুমি ডেকে নেবে? তুমি কাউকে চেনো এখানে?
আরে না গো, একটু খুঁজে নিই।
আচ্ছা, একটু খুঁজে নেবে? আচ্ছা ঠিক আছে, খুঁজে নাও।
এই পেয়ে গেছি।
আচ্ছা পেয়ে গেছো, কোথায় পেলে?
আরে ওই তো এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ না? কানা নাকি?
আমাকেও কানা বানিয়ে দিচ্ছে। দেখো তুমি কাকে পেয়েছো আমি তো জানি না। আচ্ছা সে কি রঙের জামা পরে আছে সেটা বলো।
এই যে হোয়াইট কালারের জামা, কিরকম চিকচিক করছে গো।
হোয়াইট কালারের জামা চিকচিক করছে, এই ছোট্ট মেয়েটা?
আরে হ্যাঁ গো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেছিস মেয়েটা ডেকেছিস আর সাথে সাথে কিন্তু চলে এসছে।
হ্যাঁ খুব ভালো মেয়ে গো।
আচ্ছা খুব ভালো মেয়ে। আচ্ছা তুই এই যে ছোট্ট বান্ধবীটাকে ডেকেছিস, এই ছোট্ট বান্ধবীটাকে কি জন্য ডেকেছিস?
আগে আসো।
আচ্ছা আগে আসুক। আচ্ছা এসে গেছে,
এই আর একটু কাছে এসো।
কাছে এসো, আর একটু কাছে এসো। হ্যাঁ।
আমরা ফাংশন শুনতে এসে দেখো ভুট্টা ভাজা খাচ্ছি, ভুট্টা ভাজা, যা অন্ধকার করে দিল। সব থেকে আমার এই নাচটি সুন্দর লেগেছে। এই যে একটা ওড়না মতন নিয়ে নিয়েছে, দিয়ে এটা দিয়ে এত সুন্দর ওরা ডিজাইন করছে, আমার দারুণ লেগেছে। এটা আমি ফার্স্ট টাইম দেখলাম আজকে, আমার এত সুন্দর লেগেছে, এটা কি বলবো তোমাদের। তো আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো ভিডিওটি জানিও।